মাছ, মাংস, ডাল কিংবা ডিম কিংবা চিংড়ি, যেটা দিয়েই রান্না করা হোক না কেন, এই সবজিটা সব কিছুরই সাথেই মিশে যায় আর অন্যরকম একটা স্বাদ তৈরি করে। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে আছে ডিম দিয়ে লাউ। প্রথমেই আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি এটাকে। একটু লবণ আর হলুদ দিব। প্রথমে তো মনই চাচ্ছিল না, কারণ এর কালারটা এত সুন্দর ছিল, দেখতে অসাধারণ লাগছিল। পরে যাই হোক, আমার বরের কথা শুনে একটু হলুদ দিলে নাকি স্বাদ হয়, যদিও হলুদ দিলে জীবাণুনাশক হয়, কিন্তু স্বাদ হয় না। পরে আমি এটাকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে বাগার রেডি করেছি। দেন ওর মধ্যে ডিম ছেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে লাউটাকে ছেড়ে এরকম রান্না করে নিয়েছি। তারপরে আমাদের লাউ রান্না রেডি। খেতে অসাধারণ ছিল, কারণ লাউটা অনেক কচি ছিল, কচি একটা লাউ নিয়ে আসছিলাম। তারপরে এটা আমরা গরম ভাতের সাথে পরিবেশন করেছি।